এটা হচ্ছে পুরান মেশিন, আপনাকে তো আর পুরানটা দিব না, ফ্রেশ নতুন মেশিনই দিব। দেখেন এই মেশিনে যেভাবে বসাচ্ছেন, বসানোর পরে অ্যাকুরেট ভাবে লাগছে। অনেক সময় কুরিয়ারে মাল পাঠানোর সময় বা দীর্ঘদিন কাজ করার পরে একটা সময় একটু যদি এটা 19-20 হয় তখন কিন্তু এই মালটা সঠিকভাবে লাগবে না। যদি না লাগে তখন কি করবে, এই টিপসটা ভেঙে যাবে, বডিটা ওয়েস্টেজ হয়ে যাবে। তো তখন আপনি এটা কিভাবে সমাধান করবেন? তো এটা আপনি নিজেই করতে পারবেন, এটার জন্য আর আমার কাছ পর্যন্ত আনতে হবে না। এই যে দেখেন মেশিনের এই পাশে নিচে এই যে দুইটা নাট দেওয়া আছে, দেখছেন?
জি জি।
দুইটা নাট দেওয়া আছে। এই নাট দুইটা আপনি হালকা করে সেলাই রেঞ্জ দিয়ে একটু লুজ করবেন। লুজ করলে যেমন এটা একটু লুজ করলেন, লুজ করার পর যে সাইডে একটু কম বেশি আছে ওটা ঠিক করে আপনি আবার নাটটা টাইট দিয়ে নেবেন। যেমন অনেক সময় আপনার কারখানা থেকে বডিটা একটু বেশি পাতলা দিয়ে ফেলাইছে বা একটু বেশি মোটা দিয়ে ফেলাইছে, যার কারণে কিন্তু এই মাপ মতো হইতেছে না। আমরা হচ্ছে রানিং সাইজ মতো আপনাকে
জি, এরকম একটা এখানে হয়েছে।
এরকম একটা এখানে হইছে।
এই যে এটা।
আচ্ছা আচ্ছা, দেখি এটার কি সমস্যাটা। এটা হয়তো আপনার, হ্যাঁ, এটা যেমন অনেক পুরান মাল, যার কারণে একটু 19-20 আছে। যেমন আপনার যখন রানিং মাল নেবেন সব তো এক সাইজেরই পাবেন।
হুম।
আমরা খালি এটা বন্ধ করে রাখি, নাহলে যেরকম পয়রা নষ্ট হবে। তো রানিং যখন নেবেন সবসময় তো এক সাইজই পাবেন।
জি।
ভবিষ্যতে কখনো 19-20 হইলো, যেমন একটু পাতলা হইলো, মানে বডিটা একটু চিকন হয়ে গেছে, একটু কি করতে হবে, মোটা করতে হবে, তাহলে উঁচা করতে হবে।
তাহলে ওটা।
এখন উঁচাটা করবেন কিভাবে, এর জন্য আর মেশিন খোলার দরকার নাই। আপনি একটু কাগজ নেবেন, এই যে কাগজ নিয়ে এই জায়গায় দিবেন, বা একটু টেপ মাইরে একবার দিয়ে দিবেন। কয়েকটা কাজ করলে ফিক্সড হয়ে যাবে। একটু দিয়ে দিলেন, তাহলে একটু হালকা উঁচু হয়ে গেল, প্রয়োজনে কাগজটা 2 বাস 3 বাস করে দিলেন।
জি।
এটা হচ্ছে ছোটখাটো জিনিস, সবকিছু কিন্তু আর মুখে বোঝানো সম্ভব না।
মুখে বোঝানো সম্ভব না, হ্যাঁ ঠিক আছে।
এটা কিছু কিছু জিনিস কিন্তু নিজেরই আবিষ্কার করে নিতে হয়, কারণ দেখা গেছে আরো ছোটখাটো অনেক কিছু হইতে পারে, এগুলো নিজে আবিষ্কার করে নেবেন।
ইনশাল্লাহ সমস্যা হয়তো না, আশা করি আবার আপনাকে।
ওটা আশা করি কাজ করতে করতে আপনি এমনিতেই সব বুঝে যাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যে এটা হচ্ছে হিটার লাগানো, এই যে এখানে হিটার আছে, এই হিটার আর এই পাশে হচ্ছে কন্ট্রোলারটা লাগাবেন। ওটা আমি আপনাকে ফিটিং করার সময় আপনাকে সব প্র্যাকটিক্যাল বুঝাই দিব, যেন আর বুঝতে কোনো সমস্যা না হয়।
জি।
আপনার সামনে মালটা কার্টুন করবো, যেন সহজে বুঝতে পারেন, বাড়িতে গিয়ে আবার ফিটিং করতে পারেন।
জি।
তো চলুন তাহলে আমরা মালগুলাকে কার্টুন করে নিয়ে আসি।
ইনশাল্লাহ।